হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো ভিডিও এডিটিংয়ের জন্য এখন কিন্তু একটা প্রবলেম দেখা যাচ্ছে, যেটা ভিডিও সরি যেটা CapCut একটা লোগো। তো দেখো লোগোটাকে কিভাবে আমরা রিমুভ করব। তো প্রথমে ভিডিওটাকে সিলেক্ট করে নেব এখান থেকে, নেওয়ার পর ওইটাকে তো দেখো এভাবে এরপর গ্যালারিতে চলে যাচ্ছে। তো তুমি তোমার ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নেবে। দেন সিলেক্ট করার পর তোমরা ভিডিওকে সরাসরি আপলোড করে নেবে। তো তারপর প্লে স্টোরে যাবে, যাওয়ার পরে যে এখানে রিমুভ, এই যে remove object photo and video, তো এটা লিখে সার্চ করবে এখানে। তো সার্চ করার পরে যে এমন আসবে, তো এটাকে তোমরা ইনস্টল করে নেবে। দেন আমারটা ইনস্টল করা আছে দেখে এখানে ওপেন দেখাচ্ছে, তো ওপেন করলাম। তো দেখো একটু রিলোড হচ্ছে, তো এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে যে সিলেক্ট ভিডিওতে ক্লিক করবে। দেন এই যে গ্যালারি, আমি যে ভিডিওটাকে সেভ করে মানে ডাউনলোড করছিলাম ওইটা তোমার গ্যালারির মধ্যে সেভ আছে। তো আমি ওখান থেকে এই যে এটাকে আমি নিয়ে নিলাম। তো দেখো এরপর এমন আসবে। তো এটাকে টেনে একটু ছোট করে, তো দেখো ভিডিওটা।
তোমাকে আমি কতটা ভালোবাসি সেটা কি তুমি জানো? জানো না, তাই না? আমি নিজেও জানি না। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো, তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বত।
তো দেখো এমন হওয়ার পরে এই যে এখানে এই যে সেভ অপশান দেখতে পাচ্ছ, তো এটাতে সেভ দিতে হবে। তো এই যে এটার সাইজ, রেজুলেশন সাইজ দেওয়া আছে, তো এটাই নিয়ে নিলাম। দেন যে একটা অ্যাড শো করছে। তো দেখো এই যে প্রসেস হচ্ছে ভিডিওটা সেভ হওয়ার জন্য।
তো দেখো সাকসেসফুল একটা ইয়ে চলে আসছে। তো এই যে দেন ব্যাকে চলে যাব। তো দেখো এখন আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব।
তোমাকে আমি কতটা ভালোবাসি সেটা কি তুমি জানো? জানো না, তাই না?
তো দেখতেই পারছো এখানে কিন্তু তোমার সেই লোগোটা অলরেডি রিমুভ হয়ে গেছে। তো তোমরা এভাবে করে নিও। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো ভালো থেকো, বাই বাই।